মারধরটা আমরা বললাম তো, আমাদেরকে বললো কোনো জমায়েত করা যাবে না। আমরা পুলিশকে ভরসা করে, এই কলকাতা পুলিশ আমাদের যেভাবে ভরসা দিয়েছে সেই ভরসা রেখে আমরা কোনো জমায়েত করিনি। আমাদের ছটি ক্যান্ডিডেট এবং সাথে সমর্থন এবং যারা আর একজন করে থাকে নিয়ে আঠারো জন ক্যান্ডিডেট, টোটাল আঠারো জনকেও আমরা পাঠাইনি, আমরা ছজনকে পাঠিয়েছিলাম যে ওখানে নমিনেশন ছজন গিয়ে জমা দেবে। তখন দেখলাম কি হঠাৎ থানার সামনে, থানার মধ্যে আমাদের তৃণমূলের এই আহসানের নেতৃত্বে আহসান সামনে থেকে আমাদের ছেলেদের বেধড়ক মারধর করলো, এমনকি আমাদের মহিলা যে ক্যান্ডিডেট ছিল তাদেরকেও ছাড়েনি। সেই কারণে এখনো আমরা নমিনেশন করতে পারিনি। আমরা এতটুকু বলতে চাই যে এই নির্বাচন, যে মাদ্রাসা নির্বাচন বন্ধ করা হোক অবিলম্বে। নেক্সট টাইম একটা ডেট দিক, সেই ডেটে যেন নির্বাচন হয়। সাথে সাথে এই ভাঙড় এই ভাঙড় তথা পশ্চিমবাংলার মানুষকে এতটুকু আমরা মেসেজ দিতে চাই, এই ভাঙড় থেকে আজকে আপনারা জানেন নিশ্চয়ই শিক্ষার জায়গাটা কোন জায়গায় পৌঁছে গেছে। সেক্ষেত্রে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের উদ্যোগে আমরা নির্বাচন করাবো বলে এই মাদ্রাসায় আমরা উদ্যোগ নিয়েছিলাম। কিন্তু শাসক দলের দুষ্কৃতীরা এরা জানে যে যদি এই ভাঙড়ে আইএসএফরা যদি নমিনেশন করতে পারে এদেরকে কেউ হারাতে পারবে না। যদি না হারাতে পারে আমরা জিতে যাই, ভাঙড়ে এই মাদ্রাসায় এমন কাজ করব, যারা বাচ্চা, যারা যে বাচ্চাগুলো ওখানে মানে যে স্কুলে পড়ে সেই বাচ্চাদের ক্ষেত্রে বা যে গার্জেনরা আছে ওখানে শিক্ষার হার আমরা এত সুন্দরভাবে আমরা আমাদের দিক দিয়ে আমরা আইএসএফের দিক দিয়ে এত সুন্দরভাবে আমরা গঠন পাঠন করব। ওরা জানে প্রতিটা স্কুলে তো ওদের সব মানে ভোট তো জীবনে করায় না, ওরা বিনা ভোটে ওরা জিতে আছে কলেজ থেকে শুরু করে যাবতীয় জায়গায়। যদি একটা জায়গায় আমরা জিতে যাই, যদি আমরা কাজ করে দেখাই, তাহলে তো ভাঙড়বাসী উত্তর চাইবে যে এতদিন তোমরা ছিলে, তোমরা কি করেছো। সেই কারণে আমাদের এত কিছু বাধা দেওয়ার মেন ব্যাপার। আমরা সবই জানেন। প্রথম সর্বপ্রথম থানার মধ্যে সিসিটিভি ক্যামেরা আছে, আপনারা জানেন নিশ্চয়ই। আমরা আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান দলের চেয়ারম্যান তাকে জানিয়েছি। সাথে সাথে আমরা সোশ্যাল মিডিয়ায় বা আমরা তো দেখেছি প্রথম আহসান যে শওকত মোল্লার ঘনিষ্ঠ আহসান প্রথম আমাদের ছেলেদেরকে মারধর করে, মারধর করার পরে এই ছায়াটি রাকেশ রায় রাকেশ যে আছে জাউলগাছি রাকেশ রায় চৌধুরী, সায়াটির মিরাজ চৌধুরী, তারপরে কাজী কাদের, আমাদের নলমুড়ির ইমরান, আমাদের এই মাধবপুর রাজাপুরীর একজন আছে মুসলিম, তারপরে ওই আমাদের ঘটকপুকুরের সাদ্দাম, তার ঘটকপুকুরের আসগার, আমরা নাম ধরে ধরে বললে ঠিক নেই। একসঙ্গে আপনারা দেখবেন একটা ঝাঁক, পঞ্চাশ ষাট জনের ঝাঁক একটা ছেলের ওপরে নির্মমভাবে অত্যাচার করে, সাথে সাথে আমাদের মহিলাদের ওপর এবং আরো তিনজনা আমাদের দুবে ভাঙড় দু নম্বর ব্লকে ট্রিটমেন্টে আছে, তাদের অবস্থা এখনো কি আমরা এখনো খবর পাইনি, দুজনের খবর এখনো পর্যন্ত আমরা পাইনি। আজকে আমি কি বললাম, এই যে থানায় যে বড়বাবু যে ঠাকুরবাবু আছে অনেকটাই তবু ভালো, যে ভাঙড় থানাটা আজকে চালাচ্ছে তৃণমূলের আজকে ব্লক সভাপতি হিসেবে, এই ভাঙড় এক নম্বরে ব্লক সভাপতি হিসেবে আজকে দলটা চালাচ্ছে যে আমাদের পিসি পার্টির রাকেশ, আমাদের রাকেশ বলে যে পিসি পার্টি আছে পুরো এই ভাঙড় এক নম্বরের ব্লক সভাপতি হিসেবে। আমরা এতটুকু বলতে চাই স্যার, আপনার গায়ে থেকে যে উদ্দিটা আছে সেই উদ্দিটা সম্মান করি, আপনাদের কিন্তু আমরা সম্মান করিনি। সেই সম্মান স্বার্থে আপনি উদ্দি খুলে ফেলুন, তৃণমূলের জার্সি ডাইরেক্ট করে নিন, ডাইরেক্ট তৃণমূলের জার্সি পরে নিয়ে আমাদের সঙ্গে লড়াই করুন। এইভাবে তৃণমূলের সঙ্গে মিশে থেকে আমাদের ছেলে তথা এই পশ্চিমবাংলা তথা এই ভারতের এই ভাঙড়ের ছেলেদের এইভাবে ভাসানো কিন্তু ঠিক হচ্ছে না। আগামী দিন কিন্তু এর প্রতি।